আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুনুর রশিদ, ইনস্ট্রাক্টর ড্রাইভিং। বর্তমানে কর্মরত আছি বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। আজকে আমাদের ক্লাসের প্রথম পার্ট। তো প্রথম পার্টের যে আলোচনার টপিকস, প্রথমেই আমরা যেটা শিখব, আমাদের প্রত্যেকের মোবাইলে তো পিডিএফ গিয়েছে, তাই না? আমরা সেখানে লাইসেন্সের বইটা একটু ওপেন করি সবাই। দেখেন, প্রথমেই যে প্রশ্নটা আছে, মোটরযান কাকে বলে? মোটরযান কাকে বলে? মোটরযান আইন অনুসারে একটা যন্ত্রচালিত যান। কি যান? যন্ত্রচালিত যান, যার চালিকা শক্তি ভিতর এবং বাইরে থেকে কি করা হয়? সরবরাহ করা হয়। ভিতর এবং বাইরে কি? কিছু কিছু ইঞ্জিন আছে যে ইঞ্জিনগুলো আপনার নিজেই এনার্জি তৈরি করে, যেমন হাইব্রিড ইঞ্জিন। কি ইঞ্জিন? Hybrid engine. এটা কিন্তু চল্লিশ পর্যন্ত আপনার গাড়ির এনার্জি দিয়েই চলে, কিন্তু চল্লিশের পর থেকে আবার সে ফুয়েল থেকে চলা শুরু করে। তার মানে যেটা সে নিজেই এনার্জি করছে, তার মানে এটা হলো সে ভিতর থেকে পেয়েছে। আবার আমরা যদি ডিজেল অকটেন নিতে চাই, তাহলে আমাকে আবার বাইরে যে কোনো একটা পাম্প থেকে নিতে হবে। এজন্যই সেই বিষয়টা বলেছে যে যার চালিকা শক্তি ভিতর এবং বাইরে থেকে কি করা হয়? সরবরাহ করা হয়। এটাকেই মূলত মোটরযান বলা হয়ে থাকে। এটা হচ্ছে লাইসেন্সের এক নম্বর প্রশ্ন। বিষয়টা ক্লিয়ার নেই সবার? দুই নম্বর প্রশ্ন বলেছে, গাড়ি চালানোর সময় কি কি কাগজপত্র সাথে থাকতে হয়? গাড়ি চালানোর সময় কি কি কাগজপত্র কি রাখতে হয়? সাথে রাখতে হয়। এক নাম্বার কি? ড্রাইভিং লাইসেন্স। দুই নাম্বার রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তিন নাম্বার ট্যাক্স টোকেন। চার নাম্বার ইন্স্যুরেন্স সার্টিফিকেট। পাঁচ নাম্বার ফিটনেস সার্টিফিকেট, এটা মোটরসাইকেলের জন্য দরকার নেই। তারপর আছে রুট পারমিট। তারপরে বলেছে চালক ব্যতীত সর্বোচ্চ সাতজন বিশিষ্ট ব্যতীত যাত্রীবাহী গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য নয়, মানে সাতের যদি কম হয় তাহলে এটা কি নয়? প্রযোজ্য নয়। তিন নম্বর প্রশ্ন বলেছে গাড়ি চালানোর পূর্বের প্রস্তুতি কি? আগের ইনস্ট্রাক্টর মনে হয় কিছু কথা বলেছে। গাড়ি ধরেন আজকে আমি গ্যারেজিং করলাম, গ্যারেজিং করার পরে আমার কাজ কি? আমি কি আগামীকালকে এভাবেই বেরিয়ে যাব? না, তখন আমাকে কি করতে হবে? গাড়িতে পর্যাপ্ত হাওয়া আছে কিনা চাকায়, তারপর দেখতে হবে আমার নাট বল্টগুলো টাইট আছে কিনা, তারপরে রেডিয়েটরে পানি আছে কিনা, ব্যাটারিতে ঠিকমতো চার্জ আছে কিনা, এই সমস্ত কিছু দেখে চেক আউট করে তারপরে আমাকে যেতে হবে। হর্নগুলো ঠিক আছে কিনা, তারপর নিয়ন্ত্রক যে ডিভাইসগুলো আছে এই ডিভাইসগুলো ঠিক আছে কিনা, এগুলো আমাদেরকে ভালো করে চেক করতে হবে। কি করতে হবে?
চেক করতে হবে।
চেক করতে হবে। তারপর আছে সার্ভিসিং বলতে কি বোঝায়? কি বোঝায় সার্ভিসিং? সার্ভিসিং তো আমরা বিভিন্ন বাইকের সার্ভিসিং করে থাকি। কেন সার্ভিসিংটা আসলে প্রয়োজন? সার্ভিসিংটা হচ্ছে যে যন্ত্রাংশকে কার্যক্ষম বৃদ্ধি করার জন্য, যন্ত্রাংশর কার্যক্ষমতা বৃদ্ধি করার জন্য নির্দিষ্ট সময় পর পর যে কাজগুলো করতে হয়, যেমন লুব অয়েল চেঞ্জ করতে হয়। আমরা কিন্তু মোবিল বলবো না। কেন মোবিল বলবো না? কারণ মোবিল একটা ইন্ডিয়ান কোম্পানির নাম। এটাকে বলতে হবে ইঞ্জিন অয়েল বা লুব অয়েল। এটার কাজ হলো যে ইঞ্জিনের ঘূর্ণায়মান পার্টসকে সচল রাখে। কি রাখে? ইঞ্জিনের ঘূর্ণায়মান পার্টসকে কি রাখে? সচল রাখে। যেমন তারপরে আছে আপনার ভারী যে মোটরযানগুলো আছে তার বাইরে কিছু ঘূর্ণায়মান, যেমন ইউনিভার্সাল জয়েন্ট, এগুলাকে গ্রিজিং করতে হয়। গ্রিজিং না করলে নয়েজ আসবে, সাউন্ড আসবে, তখন কিন্তু গাড়ি চালাতে আপনি কমফোর্ট ফিল করবেন না, বারবার খালি চিন্তা অন্যদিকে ডাইভার্ট হয়ে যাবে। তারপর আছে আপনার এয়ার ক্লিনার, ফিল্টার, এগুলো নির্দিষ্ট সময় মাইলেজ দেওয়ার পর পর কি করতে হবে? চেঞ্জ করতে হয়। এগুলোই মূলত সার্ভিসিং এর অংশ। তাহলে এক কথায় যদি আমরা বলি তাহলে কি দাঁড়াবে? যে ইঞ্জিন এবং এর যন্ত্রাংশ সমূহের কার্যকারিতা বৃদ্ধি করার জন্য নির্দিষ্ট সময় পর পর যে কাজগুলো করতে হয় এটাকেই মূলত সার্ভিসিং বলে। এক্সাম্পল হলে লুব অয়েলটা বলে দিবেন বা ফিল্টারটা বলে দিবেন, তাহলেই হয়ে যাবে। পাঁচ নম্বর প্রশ্নটা বলেছে রাস্তায় গাড়ি কে কে চেক করতে পারে? রাস্তায় গাড়িটা সাধারণত আপনার গাড়িটা কে কে চেক করার অথরিটি আছে? এক নম্বর হচ্ছে সাব ইন্সপেক্টর বা এর নিচে যেন না হয়। তারপরে বলেছে মোটরযান পরিদর্শক, বিআরটির কর্মকর্তা যারা আপনাকে লাইসেন্স ইয়ে করে এবং মোটরযান পরিদর্শক যারা আছেন তিনি চাইলে আপনাদের এটা করতে পারবে। পাশাপাশি মোবাইল কোর্ট যদি পরিচালনা করে তাহলেও আপনি আপনার গাড়িটা চেক করতে পারে, ঠিক আছে। এছাড়া অন্য কেউ যদি আপনাকে বা অন্যভাবে ফোর্স করে আপনি কিন্তু তাকে কাগজ দেখাতে বাধ্য নন, ঠিক আছে। তো আমাদের লাইসেন্সের বইয়ের প্রথম পাঁচটা, ঠিক আছে, এই প্রথম পাঁচটা আমাদের আগামীকালকে অর্থাৎ নেক্সট যে ক্লাস আছে রবিবার দিন সেটা আমাদের থাকবে, ঠিক আছে। এবার আসি আমরা দ্বিতীয় অংশে, traffic sign. Traffic sign, traffic সাইনের পিডিএফটা একটু বের করেন। ট্রাফিক সাইন, হ্যাঁ এটা দেখেন, ট্রাফিক সাইন মূলত তিন ধরনের হয়। কয় ধরনের? একটা হচ্ছে বাধ্যতামূলক, একটা হচ্ছে সতর্কতামূলক, আরেকটা হচ্ছে তথ্যমূলক। বাধ্যতামূলক আপনাকে অবশ্যই মানতে হবে। সতর্কতামূলক হচ্ছে আপনাকে সতর্ক করছে, একটা জায়গায় প্রবলেম আছে, আপনাকে আগে থেকেই সতর্ক করছে। তথ্যমূলক, আপনার হঠাৎ করে মেরামত প্রয়োজন হতে পারে, আপনাকে বললো যে এখানে মেরামত স্থল, এখানে মেরামত করতে হবে। কথা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে তথ্য। তাহলে কয় রকমের বললাম? তো আমাদের নেক্সট ক্লাসের যে পড়াটা থাকবে সেটা হচ্ছে প্রথম দশটা সাইন সবাই ফ্রি হ্যান্ডে স্কেচ করবেন। কি বললাম? প্রথম দশটা সাইন। এক নাম্বার সাইনটা আছে <clears throat> ষড়ভুজ আকৃতিতে, ষড়ভুজ, তাই না? সেখানে দেখেন কি দেওয়া আছে, থামুন আগে যেতে দিন, থামুন আগে যেতে দিন। আরেকটা আছে কি, আগে যেতে দিন। দেখেন সবগুলি সতর্কতামূলক সাইন ত্রিভুজ আকৃতি, কিন্তু এই সাইনটা ত্রিভুজটার নিচের দিকে, অর্থাৎ মাথা নিচের দিকে, একটু ডিফারেন্ট। এই দুইটা সাইনের মানে হচ্ছে আপনাকে এইসব বিজি যে রোডগুলো আছে এবং শাখা রোড থেকে আপনি একটা রোডে হাইওয়েতে যাবেন বা ব্রিজে ডালু থেকে নামছে গাড়ি, আপনি শাখা রোড থেকে মেন রোডে আসবেন, আপনাকে বিশেষ সতর্কতায় যেতে হবে। যদি আপনি এটা ফলো না করেন তাহলে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য এক জায়গায় বলেছে থামুন, আরেক জায়গায় বলেছে থামুন আগে যেতে দিন। বুঝতে পেরেছেন? থামুন আগে যেতে দিন, আরেকটা হচ্ছে কি আগে যেতে দিন। এই দুইটা সাইনই এটার মধ্যে ইয়ে আছে। আর বাকি সাইনগুলো আমরা বুঝতে পারি। বাকি সাইনগুলো কি আছে আমরা কিন্তু বুঝতে পারি। যানবাহন প্রবেশ নিষেধ, তারপরে কি আছে, এটা বোঝা যাচ্ছে যে আমাকে নিষেধ করছে যানবাহন প্রবেশ করা। মোটরযান, কোনো প্রকার মোটরযান চলাচল নিষেধ। তারপরে আছে ট্রাক চলাচল নিষেধ, ঠেলা গাড়ি চলাচল নিষেধ। এগুলো বোঝা যায়, তাই না? মানে সাইনের মধ্যেই বোঝা যাচ্ছে যে আমি কি বোঝাতে যাচ্ছে। পশুবাহী, কোন প্রকার পশুবাহী যানবাহন চলাচল নিষেধ, পথচারী চলাচল নিষেধ, রিক্সা চলাচল নিষেধ, সাইকেল চলাচল নিষেধ। ধরেন এই দশটা সাইন আমাদের আগামী নেক্সট ক্লাসে সবার ফ্রি হ্যান্ডে খাতার মধ্যে স্কেচ করবেন। একবার করে হলেও যেন খাতার মধ্যে স্কেচ হয়, একেবারে সুন্দর হতে হবে ব্যাপারটা এমন নয়, বুঝতে পেরেছেন? মানে মোটামুটি একটা ইয়ের মধ্যে আসলেই হবে, যে একেবারে কাটা কম্পাসে মিলতে হবে ব্যাপারটা এমন নয়। কিন্তু আপনি যদি সাইনগুলি ঠিক মতো স্কেচ করেন তাহলে হবে কি আপনার ব্রেনে এটা ধরে যাবে। আর গাড়ি চালানোর জন্য খুবই মেজর একটা বিষয় হচ্ছে ট্রাফিক সাইন। ট্রাফিক সাইন না বুঝলে আপনার দ্বারা বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আর এই সমস্ত ইয়ে যদি আপনার বাইরের দেশে হয় তাহলে কিন্তু আপনার ওখানে আপনার কি বলে ইয়ে হয়ে যাবে। আপনি ধরেন এক জায়গায় লিখে আছে সর্বোচ্চ গতিসীমা পঞ্চাশ, আপনি চিন্তা করছেন বাংলাদেশে সমস্যা নাই, যে এখানে আমি সাইড উঠে সাইড উঠাতে গেলেন অটোমেটিক জরিমানা আপনার মোবাইলে চলে আসবে। বুঝতে পেরেছেন? এই হচ্ছে বিষয়। এই জন্য ট্রাফিক আইনটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে সবার? হ্যাঁ। তারপরে তৃতীয় নম্বর টপিক হচ্ছে আমাদের হ্যান্ডবুক থেকে, handbook motor driving with basic maintenance. এই টপিক্সের প্রথম দিকেই দেখেন শিডিউলের সাথে মিলিয়ে প্রথম দিকেই যেটা আছে হ্যাঁ দেখেন, ইউনিট নাম্বার হচ্ছে এক, মডিউল এক, ইউনিট নাম্বার একশো এক, একশো একের এক, একশো একের দুই, একশো একের তিন, একশো একের চার, একশো একের পাঁচ। এইখানে যে ইউনিটগুলো আছে, এই ইউনিটগুলো মূলত একেবারে মুখস্থ করার কিছু নাই, বুঝতে পেরেছেন?
পেজ নাম্বার কত?
পেজ নাম্বার শুরুতেই দেখেন, শুরুতেই আছে, তেরো পেজে মনে হয় আছে। আমি কিন্তু ইতিমধ্যে আপনাদের আলোচনা করেছি অটো মেকানিক্স বলতে কি বোঝায়। অটো মেকানিক্স বলতে কি বোঝায়? এক কথায় অটো মেকানিক্স বলতে বোঝায় হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর যে শাখায় মোটরযান সংক্রান্ত বিভিন্ন বিষয়ে শিক্ষাদান করা হয় তাকে কি বলে? অটো মেকানিক্স। অর্থাৎ আপনি গাড়ি চালাবেন, পাশাপাশি মেরামত সংক্রান্ত কিছু বেসিক নলেজ আপনার থাকতে হবে, ঠিক আছে? তার মানে হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর যে শাখায় মেরামত সংক্রান্ত যে জ্ঞান শেখানো হয় এটাকেই মূলত কি বলে? Auto mechanics. ড্রাইভিং পেশা কি? ড্রাইভিং পেশা হচ্ছে জীবিকা নির্বাহের লক্ষ্যে গাড়ি চালানোটাকে পেশা হিসেবে গ্রহণ করাটাকেই ড্রাইভিং পেশা বলে। ড্রাইভিং পেশার গুরুত্ব কি? একজন দক্ষ ড্রাইভারের দেশে বিদেশে অনেক চাহিদা, অনেক চাহিদা, অনেক গতানুগতিক ড্রাইভার আছে। আমি বলেছি আমাদেরকে হতে হবে স্মার্ট ড্রাইভার, গতানুগতিক হওয়া যাবে না। গতানুগতিক হলে তো আপনাকে আমি এখনই প্র্যাকটিক্যালে নামাই দিতাম, বুঝতে পেরেছেন? আগে আপনাকে এখানে ভালো করে প্রিপারেট করে নিচ্ছি, তারপর আমরা ওখানে আপনাকে দিব, ঠিক আছে? তো দেশ বিদেশে প্রচুর চাহিদা আছে দক্ষ ড্রাইভারের। ইতিমধ্যে বিভিন্ন ইউরোপের ভ্যাকেন্সি আছে, যাদের শিক্ষাগত যোগ্যতা ভালো, আইএল টেস্ট করা আছে। আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বুয়েসেল এর একটা ওয়েবসাইট আছে, সেখানে যদি আপনারা দেখেন, সেখানে আইএল টেস্টের যেখানে স্কোর বেশি চায় সেখানে কাজের দক্ষতাটা কিছুটা কম চায়, আবার কোথাও কাজের দক্ষতা বেশি চায় আইএল টেস্টের স্কোর কিছুটা কম চায়, বুঝতে পেরেছেন? এগুলাতে আপনারা খেয়াল রাখবেন, হতে পারে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো কোনো রিজিকের ফয়সালা করে দিতে পারে। তারপর আছে প্রশিক্ষণ শেষে একশো একের তিন, একশো একের তিন প্রশিক্ষণ শেষে আত্মকর্মসংস্থান। আমার এই কথাটা ইতিমধ্যে হয়ে গেছে আপনাদের সাথে আলোচনা, অনেক হয়ে আছে। আপনি একটা গাড়ি কিনতে পারেন, একটা ব্যবসা করতে পারেন, একটা কার ওয়াশ দিতে পারেন। কাজ কখনো ছোট হয় না, আমি আগেই বলেছি কাজ কি কি হয় না, কখনো ছোট হয় না, কাজ করে খেতে হবে, এটা হলো বড় কথা, তাই না? দেশে বিদেশে সবাই কর্ম করেই খায়, সবারটাই একটা কাজ, আমারটাও একটা কাজ, যে লোক সুইপার সে তারও একটা কাজ, কাজে কোনো লজ্জা পাওয়া যাবে না, ঠিক আছে? তাহলে আমরা যদি একটু ভালো করে মনোযোগ সহকারে পড়াশোনা করি তাহলে এই ট্রেনিং থেকেই আমাদেরকে ভালো কিছু করা সম্ভব। এখন আমাদের এই কোর্সে কিন্তু আমাদেরকে আলাদা করে কোনো বাইরে থেকে ট্রেনিং নেওয়ার কোনো দরকার নাই, কারণ এখন আমরা লাস্ট মাসে রাস্তায় বের হই গাড়ি নিয়ে। তো আশা করি আমাদের ওই সাহসিকতাটা চলে আসলে আমাদের যাদের আর্থিক অবস্থা ভালো থাকে আমরা টাকা দিয়ে একটা গাড়ি কিনে গাড়ি রাইড করতে পারি, কোনো অসুবিধা নেই।
তারপরে আছে ড্রাইভিং এর শারীরিক মানসিক যোগ্যতা। আপনার শারীরিক মানসিক যোগ্যতা থাকতে হবে। আমাদের লাইসেন্সের একটা ইয়ে আছে ড্রপ টেস্ট, মাদকাসক্ত কিনা, এরকম হলে কিন্তু আপনি ড্রাইভ করতে পারবেন না, আপনার লাইসেন্সই হবে না। এখানে আপনার শারীরিক মানসিক যোগ্যতা থাকতে হবে, একটু ফিট থাকতে হবে, রোগা রোগা হলে হবে না, বুঝতে পারছেন? কারণ ড্রাইভটা এটা একটা কন্ট্রোলিং এর একটা ব্যাপার, এই জন্য আপনার শারীরিক ফিটনেস ভালো থাকতে হবে। ড্রাইভারের দায়িত্ব কর্তব্য কি? অনেক দায়িত্ব কর্তব্য আছে, যেমন মহিলা শিশু প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত আসন নিশ্চিত করা, মহিলা শিশু প্রতিবন্ধী যাত্রীদের সাথে ভালো ব্যবহার করা, যাত্রী সাধারণ বিশেষ করে শিশুদের ক্ষতি করে এমন হর্ন না বাজানো, হঠাৎ হঠাৎ ব্রেক না করা, স্পিড ব্রেকারে গতি কমিয়ে গাড়ি চালানো। এগুলো হচ্ছে কি আমাদের একজন ড্রাইভারের দায়িত্ব এবং কর্তব্য। বিষয়টা কি ক্লিয়ার নেই সবার কাছে? তো এই টপিকস গুলো যদি আমরা বাসায় একটু মনোযোগ দিয়ে পড়ি তাহলে আশা করি আজকের যে টপিকস, এই টপিকসটা সবার জন্যই সহজ হয়ে যাবে। কিন্তু মিনিমাম বলেছি বাসায় এক ঘন্টা স্টাডি করতে হবে। যদি আমরা স্টাডি না করি তাহলে ভুলে যাব। জিনিসগুলো দেখতে হালকা মনে হলো, এটা কিন্তু হালকা নয়, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।